নমস্কার, ভক্তি চ্যানেলে আপনাদেরকে স্বাগত। শুভ জন্মাষ্টমীর অগ্রিম শুভেচ্ছা এবং প্রণাম জানিয়ে আমরা আমাদের আজকের আলোচনা শুরু করছি। জন্মাষ্টমী, যাকে অনেকে গোকুল অষ্টমী নামেও অভিহিত করে থাকেন। আমাদের এই মহান সনাতন ধর্ম, যার প্রতি আমরা আস্থাশীল, যে ধর্মীয় সংস্কৃতিতে আমরা বেড়ে উঠেছি, যে ধর্মকে আমরা বিশ্বাস করি, তাদের কাছে এই দিনটি একটি অন্যতম গুরুত্বপূর্ণ দিন। কারণ ধর্মকে স্থাপন করার জন্য ভগবান শ্রীকৃষ্ণ এই দিনটিতে আবির্ভূত হয়েছিলেন। আমাদের ধর্মীয় দর্শন অনুসারে যখনই পৃথিবীতে অধর্ম বেড়ে গিয়েছে, যখনই সাধারণ মানুষের জীবন দুর্বিষহ হয়ে উঠেছে, তখনই দুষ্টের দমন এবং শিষ্টের পালনের জন্য ভগবান অবতার রূপে প্রকটিত হয়েছে। যেমন আমরা দেখতে পারি, মানব অবতার রূপে প্রকটিত হয়েছিলেন ভগবান শ্রীকৃষ্ণ। আমাদের পঞ্জিকা অনুসারে ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে রোহিণী নক্ষত্রে মধ্যরাত্রির সময় ভগবান শ্রীকৃষ্ণ আবির্ভূত হয়েছিলেন। বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকা অনুসারে এবছর জন্মাষ্টমী পড়েছে পনেরোই অগস্ট। অনেকে বলছেন পনেরোই আগস্ট না ষোলোই আগস্ট, কোন দিন আসলে জন্মাষ্টমী? এটি পরিষ্কার করে বলে রাখা উচিত। জন্মাষ্টমী এবছর পড়েছে পনেরোই আগস্ট শুক্রবার রাত এগারোটা একান্ন মিনিটে। অর্থাৎ আমরা জন্মাষ্টমীটা উদযাপন করছি সারা দিন ধরে ষোলোই আগস্ট। ফলে এখানে কোনো দ্বিধা থাকা উচিত নয় এবং এটি প্রতি বছরই ঘটে থাকে। যেহেতু আমাদের মধ্যরাতে উৎসবটা সূচনা হয়, তাই আমরা সেটিকে পরের দিন হিসেবে ধরে থাকি। কিন্তু যারা জন্মাষ্টমী পালন করবেন, যারা পূজা করবেন, তাদের জন্য অবশ্যই বলে রাখি, জন্মাষ্টমী পড়েছে পনেরোই আগস্ট শুক্রবার রাত এগারোটা একান্ন মিনিটে এবং অষ্টমী থাকবে ষোলোই আগস্ট শনিবার রাত নটা পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত। কৃষ্ণ জন্মাষ্টমী শুভ মুহূর্ত ষোলোই আগস্ট রাত্রি বারোটা চার মিনিট থেকে রাত বারোটা সাতচল্লিশ মিনিট পর্যন্ত। তার মানে হচ্ছে পনেরোই আগস্ট শেষ হয়ে যাচ্ছে রাত্রি বারোটা, শুরু হচ্ছে ষোলোই আগস্ট। ঠিক সেই সময় জন্মাষ্টমীর শুভ মুহূর্তটা হচ্ছে বারোটা চার মিনিট থেকে বারোটা সাতচল্লিশ মিনিট পর্যন্ত। বলা হয় এই শুভ সময়ে গোপালের পূজা করলে শ্রীকৃষ্ণের কৃপা পাওয়া যাবে। তা এইটি হচ্ছে এবছর জন্ম জন্মাষ্টমী তিথি আপনাদেরকে আমি বলে দিলাম। কিন্তু আজকের আলোচনায় আমরা জেনে নেব জন্মাষ্টমীর আধ্যাত্মিক মাহাত্ম্য। আপনারা জানেন আমরা সবকিছুরই আলোচনা করে আমরা তার আধ্যাত্মিক ধর্মীয় মাহাত্ম্যটা, তাৎপর্যটা, মহিমাটা খুঁজে নেওয়ার চেষ্টা করি। ঠিক সেরকম আমরা আজকে জেনে নেব আমাদের এই জন্মাষ্টমীর আধ্যাত্মিক, সামাজিক এবং ধর্মীয় তাৎপর্যটি কি। জন্মাষ্টমীর মাহাত্ম্য কেবল যদি আমরা ভাবি একটা ঐতিহাসিক বা পৌরাণিক ঘটনার সীমাবদ্ধ, তাহলে কিন্তু একটু ভুল হবে। এটি আধ্যাত্মিক জগতে এক চিরন্তন সত্যের প্রতিফলন। কি সেই সত্য? যখন ধর্ম বিপন্ন হয়, যখন অন্যায়, অবিচার ও অজ্ঞানতার অন্ধকার সমাজকে গ্রাস করে, তখন পরম ঈশ্বর নিজেই অবতীর্ণ হন ধর্মের প্রতিষ্ঠা ও সত্যের পুনর্জাগরণের জন্য। ভগবান শ্রীকৃষ্ণর ক্ষেত্রে যেইটি ঘটেছিল, ভগবান শ্রীকৃষ্ণ যখন আমাদের এখানে অবতার হিসেবে আসেন, তখন আমরা জানি যে মথুরার রাজা কংস মথুরায় তার নির্মমভাবে অত্যাচার করছে মানুষকে। এবং এই রাজা, মথুরার রাজা কংস ছিলেন অত্যাচারী ও অধার্মিক শাসন শাসক। সে তার বোন দেবকী এবং ভগ্নিপতি বাসুদেবকে বন্দী করে রাখে। কারণ দৈব বাণী ছিল, এটা আপনারা সবাই জানেন যে দেবকীর অষ্টম সন্তান কংসের বিনাশ ঘটাবে। এবার দেবকীর সন্তান হচ্ছে যখনই, সেই দেবতী দেবকীর সন্তানদের একে একে হত্যা করে কংস ওই কারাগারে। কিন্তু অষ্টম সন্তান ভগবান শ্রীকৃষ্ণ দৈব ইচ্ছায় অলৌকিকভাবে গোকুলে নন্দ যশোদার কাছে পৌঁছে যান। আমি তার বিস্তারিত বললাম না, আপনারা সেই কাহিনী জানেন। তার জন্ম হয় তার জন্ম হয় গভীর রাত্রে, কারাগারে, অন্ধকারে। অথচ দেবতারাও তার আবির্ভাবে আনন্দে উল্লসিত হয়। আর এই জন্যই আমরা সেই রাতের বেলা জন্মাষ্টমীটি পালন করে থাকি।
কিন্তু এই যে প্রেক্ষাপটটা তৈরি হলো, কংসের অত্যাচার বা কারাগারে তার দেবকীর সব সন্তানকে হত্যা করে ফেলা, হ্যাঁ, গভীর রাত, কৃষ্ণের জন্ম, গোকুলে তাকে প্রেরণ, এই যে প্রেক্ষাপট, এই প্রেক্ষাপটটা আসলে একটি প্রতীক। কারাগার হলো মায়া ও সংসারের বন্ধন, অন্ধকার রাত্রি আসলে অজ্ঞানতা ও অবিদ্যার প্রতীক, আর দৈব আলোক হলো আত্মজ্ঞান ও মুক্তির সূচনা। শ্রীকৃষ্ণ স্বয়ং শ্রীমদ্ ভগবদ গীতায় এই অবতার তত্ত্ব ব্যাখ্যা করেছেন। তিনি বলছেন, যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানম ধর্মস্য তদা তন্নং সৃজামহম পরিত্রাণায় সাধূনাম বিনাশায় চ দুষ্কৃতাম ধর্ম সংস্থাপনায়ার্থ সম্ভবামি যুগে যুগে। অর্থাৎ এখানে শ্রীকৃষ্ণ বোঝাচ্ছেন তার আবির্ভাব কেবল ঐতিহাসিক ঘটনা নয়, বরং যুগে যুগে ন্যায় ও সত্যের প্রতিষ্ঠার জন্য এক চিরন্তন প্রক্রিয়া। আসলে এই ভগবান শ্রীকৃষ্ণের এই যে জন্ম, এই জন্ম হচ্ছে অন্ধকার থেকে আলোর দিকে যাত্রা। শ্রীকৃষ্ণের জন্ম মধ্যরাত্রি অন্ধকারে, কারাগারে। এবং আধ্যাত্মিকভাবে যদি আমরা এর বিশ্লেষণে যাই, তাহলে আমরা এই কথা বলতে পারি, আসলে প্রত্যেকটি ঘটনার যেমন একটি বাইরের একটি অর্থ থাকে, তার আবার একটি অন্তরেরও অর্থ থাকে। আমরা আমাদের যে ধর্মীয় দর্শনে যে সকল আখ্যানগুলি রয়েছে তার অন্তরটাকে আমরা খুঁজে পাওয়ার চেষ্টা করি আমাদের আলোচনায়। আসলে এটা তো একটা দর্শন, আর দর্শনটাকে বুঝতে গেলে তার ভিতরে ঢুকতে হবে। আর সেই জন্যই বলবো যে এই যে শ্রীকৃষ্ণের জন্ম মধ্যরাত্রি অন্ধকারে কারাগারে, আধ্যাত্মিকভাবে এর একটি ভিন্ন অর্থ রয়েছে। কি সেই অর্থ? আমাদের জীবনের গভীরতম অন্ধকারে ঈশ্বরের আলো প্রবেশ করতে পারে। জাগতিক জীবনের কারাগার থেকে আত্মাকে মুক্তি দেওয়ার জন্য শক্তি ঈশ্বরের করুণার মাধ্যমেই আসে, এবং মানুষের অন্তরে যতই মায়ার আবরণ থাকুক, সত্যের আলো একদিন সেই অন্ধকার ভেদ করবেই।
আমরা ভগবানের শ্রীকৃষ্ণের জন্মের মুহূর্ত থেকে এই চেতনায় উপলব্ধি হতে পারি এবং আমরা দেখতে পারি যে গোপীদের কৃষ্ণ প্রেম হচ্ছে ভক্তি সর্বোচ্চ নিদর্শন। তারা কোনো যুক্তি, কোনো শাস্ত্রীয় তর্ক ছাড়াই কৃষ্ণের প্রতি নিঃস্বার্থভাবে প্রেমে আত্মনিবেদন করেছিলেন। ঠিক আমরাও যদি সেই রকম ভাবে আজকের দিনে দাঁড়িয়ে সিদ্ধান্ত নিয়ে ফেলি, আমরা নিজেদেরকে গোপীদের মতো ভগবানের কাছে সমর্পণ করব, তাহলে কিন্তু আমরাও সেই অন্ধকারটি ভেদ করতে পারবো। ভাগবতে খুব সুন্দর বলা হচ্ছে। ভাগবতে কি বলা হচ্ছে, কিভাবে আমরা এই নিবেদন করতে পারি, সেখানে বলা হচ্ছে শ্রবণাং কীর্তনাং বিষ্ণু শরণাং পাদ সেবনাম অর্চনং বন্দনং দাস্যম শাখম আত্মনিবেদনম। অর্থাৎ শ্রবণ, কীর্তন, স্মরণ, পাদসেবা, অর্চনা, বন্দনা, দাস্যভাব, সখ্যভাব এবং আত্মনিবেদন, এই নয় প্রকার ভক্তি ঈশ্বর প্রাপ্তির পথ। তার জন্মাষ্টমী আসলে আমাদের মনে করিয়ে দেয় এই কথাগুলি। জন্মাষ্টমীর দিনে কি হয়, আমরা এত কৃষ্ণের জীবনটাকে নিয়ে চর্চা করি, তাকে কেবল পুজো নিবেদন করি, যেমন এই কথা সত্য, ঠিক তেমনই ভাবে আমরা তার জীবনটা চর্চা করি, তার বাল্যকালে লীলার বর্ণনা করি, আর তার মধ্যে দিয়ে আমরা জন্মাষ্টমী আমাদেরকে মনে করিয়ে দেয় তার কথা। এবং ঈশ্বরকে পাওয়ার জন্য বাহ্যিক জটিলতার কোনো প্রয়োজন নেই, প্রয়োজন কেবল অন্তরে নিখাত প্রেম। জন্মাষ্টমীর দিন তার জীবন চর্চা আমাদের এই কথাই মনে করে দেয়। এবং শ্রীকৃষ্ণের জীবন আসলে একটি সম্পূর্ণ আধ্যাত্মিক শিক্ষা। আমরা কি দেখি? বাল্যলীলা। তার তার বাল্যলীলায় আমাদেরকে শেখায় সরলতা এবং আনন্দ, এবং যৌবনের প্রেম লীলা সেটি আমাদের শেখায় আত্মা ও পরমাত্মার মিলনের আনন্দ। এবার কুরুক্ষেত্রে ভগবানের শ্রীকৃষ্ণ কিন্তু কুরুক্ষেত্রে গুরুর ভূমিকাও পালন করেছিল। কিভাবে? অর্জুনকে তিনি শিক্ষা দিয়েছিলেন। কি শিক্ষা? জীবনের শিক্ষা। সেই তাহলে আমরা বলতে পারি ভগবান শ্রীকৃষ্ণ হচ্ছে জীবন শিক্ষক। তা কুরুক্ষেত্রের গুরু আমাদেরকে শেখায় কর্তব্য এবং ধর্মপথে অবিচল থাকা।
জন্মাষ্টমী তাই জীবনের প্রতিটি পর্যায়ে আনন্দ ও কর্তব্যের মধ্যে ভারসাম্য শেখায়। এবং জন্মাষ্টমীতে বারবার জন্মাষ্টমী আলোচনা করতে গেলে বারবার যে কথাটি চলে আসে, কৃষ্ণের জন্ম মুহূর্ত, আর জন্ম মুহূর্ত মানে কংসের কথা আসে। আসলে এই কংস কেবল একটি ঐতিহাসিক চরিত্র নয়, সে মানুষের অন্তরের মধ্যে অহং, লোভ, ক্রোধ, হিংসা এবং ভয়ের প্রতীক। এবং জন্মাষ্টমী হলো সেই কংসকে ধ্বংস করার প্রতিজ্ঞা নেওয়ার দিন। আমরা যদি আজকের দিনে আমরা এই সিদ্ধান্তে আসতে পারি, এই রকম একটি প্রতিজ্ঞা করতে পারি যে আমাদের মধ্যে যে কংসটি বাস করছে, আসলে যে অহংকারী, যে লোভী, যে ক্রোধী, যার মধ্যে হিংসায় পরিপূর্ণ এবং যে ভীত বটে, এগুলোই তো কংসের মধ্যে ছিল। যে আমাদের অন্তরেতে এগুলো আছে, এগুলোকে যদি আমরা ধ্বংস করার প্রতিজ্ঞা নিই আজকের দিনে, তাহলে মনে হয় জন্মাষ্টমীকে সত্যিকারের পূজা নিবেদন করা হবে। এবং ধ্যান করে আমরা উপলব্ধি যদি করতে পারি, যতক্ষণ না আমরা আমাদের অন্তরের কংসকে জয় করি, ততক্ষণ শ্রীকৃষ্ণ আমাদের হৃদয়ে সম্পূর্ণরূপে কিন্তু প্রতিষ্ঠিত হবেন না। আর এই যে এই বিষয়টা পুরোটা এতক্ষণ যা বললাম, এগুলোর জন্য একটা শারীরিক এবং মানসিকভাবে প্রস্তুতি নেওয়া দরকার। তাই জন্মাষ্টমীতে অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে পূজা করা উচিত এবং অনেকেই উপবাস করেন, অবশ্যই উপবাস করা উচিত। তবে উপবাস মানে কিন্তু শুধু খাবার ত্যাগ নয়, এটি আসলে ইন্দ্রিয় সংযমের এক অনুশীলন, শরীর ও মনকে শুদ্ধ করে ঈশ্বর চিন্তায় স্থির করা। এবং অবশ্যই আমাদের মধ্যে বেশিরভাগ মানুষই রজগুণে গুণান্বিত, সেই রজগুণ এবং যাদের মধ্যে তমগুণ রয়েছে, সেই তমগুণকে কমিয়ে সত্যগুণ গুণে নিজেকে উন্নীত করা। এবং ভক্তরা এই দিনে জপ, কীর্তন এবং ধ্যানের মাধ্যমে সময় কাটান, আপনিও কাটাবেন অবশ্যই, যাতে আমাদের চিত্ত কৃষ্ণময় হয়ে ওঠে। এবং এই যে জন্মাষ্টমী কেবল যে আঞ্চলিকভাবে আমাদের এখানে উৎসবটি হচ্ছে বা আমরা পালন করছি তা না, সারা ভারতবর্ষ জুড়ে এই জন্মাষ্টমী পালন হচ্ছে। তাও বলবো, তারপরেও বলবো, সারা বিশ্বে যেখানে যেখানে সনাতন হিন্দু ধর্মে বিশ্বাসী মানুষজন রয়েছে সেখানে সেখানেই আজ জন্মাষ্টমী পালন হচ্ছে। তা সেই জন্মাষ্টমী আসলে এক বিশ্বজনীন প্রেমের বার্তা দেয়। ভগবান শ্রীকৃষ্ণের বাঁশি সকলকে কিন্তু আহ্বান জানায়, কোনো ভেদাভেদ নেই তার বাঁশির সুরে। তার প্রেমের সুর হচ্ছে ধর্ম, বর্ণ, জাতি সব সকল লিঙ্গের সীমা পেরিয়ে সবাইকে এক করে দেয়। এবং এই কারণেই মনে করি যে জন্মাষ্টমী যদি ভাবি কেবল সনাতনীদের উৎসব, তাহলে একটু কোথাও সীমাবদ্ধতা চলে আসতে পারে। আসলে এটি প্রেম, শান্তি ও ভ্রাতৃত্বের এক বিশ্বজনীন বার্তা। তাই অবশ্যই জন্মাষ্টমী পালন করা উচিত প্রত্যেকটি মানুষের। এবার জন্মাষ্টমীতে যারা ধ্যান করব, যারা যারা পূজা করব, তাদের কিছু পদ্ধতি পালন করা উচিত। যেমন ধরুন, যদি জন্মাষ্টমী ধ্যান করি তাহলে তার ফল বহুগুণ বৃদ্ধি পায় এবং কয়েক একটি সহজ ধ্যান পদ্ধতি আমি এক্ষেত্রে বলে দিতে পারি। প্রথমে একটি শান্ত পরিষ্কার স্থান নির্বাচন করতে হয়। চোখ বন্ধ করে শ্বাস প্রশ্বাস ধীরে ধীরে স্বাভাবিক করতে হয় এবং মনে মনে জপ করতে হয় ওম নমো ভগবতে বাসুদেবায়। এবং যখন আমরা ধ্যান করি তখন একটু কল্পনা করতে হয় শ্রীকৃষ্ণের নীলমণি যে রূপ, সেই রূপটি বা গোপালের রূপটি আপনারা কল্পনা করুন এবং ধীরে ধীরে অনুভব করতে হয় আমার মন, অহং, দুঃখ সব গিয়ে শ্রীকৃষ্ণ প্রেমে বিলীন হয়ে যাচ্ছে। আর সেই জন্য বলবো, জন্মাষ্টমী কেবল একটি উৎসব নয়, এটি আত্মার জাগরণের দিন, অন্ধকার ভেদ করে আলোর দিকে যাওয়ার দিন, অহংকার ত্যাগ করে ঈশ্বরের প্রেমে আত্মসমর্পণের দিন, জীবনে আনন্দ ও কর্তব্যকে এক সূত্রে বাঁধার দিন। যে হৃদয়ে কৃষ্ণ জন্ম নেন, আবারও বলি, যে হৃদয়ে কৃষ্ণ জন্ম নেন সে হৃদয়ে সত্যিকারের জন্মাষ্টমী পালিত হয়। তাই প্রতিটি দিনই আমাদের কাছে ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী। আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, ভালো রাখবেন, নিজে আনন্দে থাকবেন, অন্যকে আনন্দিত রাখবেন। নমস্কার, ধন্যবাদ।